বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম এবং অনেকেই জানতে চাচ্ছিলেন একটা বিষয়, এখানে থাকার বিষয় নিয়ে, বিশেষ করে থাইল্যান্ডে ব্যাংককে যারা চিকিৎসা করতে আসেন তাদের থাকার বিষয়টা নিয়ে। সো হয়তো পোস্ট করলে, ফেসবুকে পোস্ট করলে অনেক লম্বা ঘটনা লিখতে হতো। তো ভাবছিলাম যে একটা ভিডিওতে আপনাদের বিষয়টা জানাই, এটা আপনাদের ডিসিশন নিতেও সুবিধা হবে, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না সত্যি বলতে। তো আমি এখন আছি আপনার সুকুমবিত সই 3-তে। হচ্ছে সুকুমবিত সই 3 এর আপনার বাম লেনের যে রাস্তা, এটার সামনে একটা নতুন বাংলাদেশি রেস্টুরেন্ট হয়েছে, মা কিচেন। হয়তো আপনারা অনেকে হয়তো দেখছেন কিনা যে মা কিচেন। সো এটা আপনার নতুন, এখানে একজন বাংলাদেশি মোক্তার ভাই, ওনার রেস্টুরেন্টটা, এবং মোটামুটি এখন বেশ খুব মানে জনপ্রিয় হয়ে উঠতেছে। তো আমাদের কাছে বা আমার ভিডিওতে দেখে যারা হেলথ রিলেটেড সাহায্য চান বা অনেকে আসেন ঘুরতে বা যারা ট্রিটমেন্ট করতে আসেন, এখানে অনেকেই বিশেষ করে যেগুলো আপনার লং টার্মের ট্রিটমেন্ট, তারা অনেকেই জানতে চান যে আসলে লম্বা সময় যদি আপনি থাইল্যান্ডে থাকতে চান তাহলে আসলে বাসা ভাড়ার কথা। এবং সম্প্রতি আমার একজন বন্ধু এসেছে, জুনিয়র ফ্রেন্ড, সেও তার মেয়েকে নিয়ে প্রায় ১ মাসের মতো আছে। তো এখানে আসলে শর্ট টার্মে বাসা ভাড়া বা ১ মাসের বাসা ভাড়া পাওয়া যায় কিনা। এখন বাংলাদেশে অনেকেই, আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে আগেও বলছি যে আপনি থাইল্যান্ডে যখন ট্রিটমেন্ট করাবেন, প্রথমে তো হচ্ছে আপনাকে ইন্ডিয়া বা ভারতে যেভাবে আপনি করেছেন সেই চিন্তা, সেই পরিবেশ সব কিছু আপনাকে ঝেড়ে ফেলতে হবে। সো থাইল্যান্ডে আসলে বা ব্যাংককে বিশেষ করে আপনার শর্ট টার্মে কোনো বাসা ভাড়া হয় না। আমরা যারা ব্যাংককে থাকি তারা বাসাগুলো আপনার ১ বছরের জন্য আমাদের কন্ট্রাক্ট করতে হয়, মিনিমাম ৬ মাস। ৬ মাস থেকে ১ বছর হচ্ছে আপনার কন্ট্রাক্ট। তো বেশিরভাগই হচ্ছে এক বছর, ৬ মাস খুব কম পাওয়া যায়, কিছু কিছু বাসা আছে। তো ব্যাংককে অনেকে আছে যে রান্না বান্না করে খেতে চায়। তো এখন বাংলাদেশে আপনার কোথায় বেশি থাকেন? এখন আপনি যদি ব্যাংককে এসে, আমি বলি আপনি যদি ফুললি রেসিডেন্সিয়াল এলাকায় উঠেন তাহলে কিছু সমস্যা আছে, আমাদের লাইফ স্টাইলের সঙ্গে যায় না। যেমন এরা খুব দ্রুত দেখা যাচ্ছে আপনি একটা রেসিডেন্সিয়াল এলাকায় আপনার ৭টা ৮টার মধ্যে সব বন্ধ হয়ে যেতেছে, সব আর কোনো ইয়ে উপায় নাই। আপনার খাবার দাবার বাইরে আপনি তখন পাবেন না, একমাত্র 7-Eleven খোলা থাকে, যে জায়গায় আপনি হয়তো কিছু রেডিমেড ফুড কিনতে পারবেন, আর খাবার পাওয়া যাবে না। সো আপনি যদি বাংলাদেশে খাবার আপনি কিনে খেতে চান, সবচেয়ে আপনাদের জন্য সবচেয়ে আপনার কমফোর্ট জোন হচ্ছে আপনার সুকুমবিত এলাকা। এখন সুকুমবিত অনেকে বললে সুকুমবিত ভাবে যে কতটুকু এলাকা, সুকুমবিতে থাকলে হবে, তা না। সুকুমবিত ১ থেকে ১৫ পর্যন্ত এইটুকুর মধ্যে আপনার বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, বাংলাদেশে খাবার দাবার পাওয়া যায়, টুরিস্ট জোন। সুকুমবিত সত্যি বলতে আপনার পুরো একটা জেলার নাম। সো আপনার অনেকে এটা সুকুমবিত শুনে দেখা গেছে সুকুমবিত ৬০, ৭০, ১০০ যে রুম নিছে, পরে আসলে এটা আপনার পুরা মোটামুটি ঢাকার বাইরে ওখানে ব্যাংকক।
সুকুমবিত ১ থেকে ১৫ র মধ্যে থাকলে আপনি একটা ভাইব্রেন্ট পরিবেশ পাবেন, আপনি ওই জায়গাগুলো পাবেন। এখন অনেকেই বলে যে এই জায়গার মধ্যে বাসা ভাড়া পাওয়া যায়। অনেক এজেন্সি বাংলাদেশের বলেন, এই জায়গায় বিশেষ করে বলে যে এই জায়গায় পাওয়া যায়। হ্যাঁ, পাওয়া যায়। কিছু কন্ডোমিনিয়াম আছে যেগুলো আপনার এই এলাকার মধ্যে আছে, যেগুলো আপনার পার নাইট হিসেবে আসলে ভাড়া পাওয়া যায়। সো হয় কি আপনার ওই ১৫ দিন মানে ডেইলি নাইটে ১২০০, ১৩০০, ১৪০০ বাত করে তারপরেও বলতেছে হ্যাঁ, ১ মাসের বাসা আপনাকে দিলাম। এটা আপনার ৪৫,০০০ বাত। তো আসলে কিন্তু এটা আপনার নাইট হিসাব করে। সো আপনি যদি ছোটখাটো হোটেলে থাকতে চান, এই যেমন ধরেন পিছনে একটা আছে। এটা হইছে আপনার কত বাতে, এটা ৭০০ বাতে সম্ভবত এই হোটেলটা বা ৬৫০, ৭০০। কিন্তু আমি আমার যারা আসছে পরিচিতদেরকে আমি এই জায়গার মধ্যে আছে ওই যে গোইন আছে এগুলো আমি থাকার জন্য আপনার নিরুৎসাহিত করি। Because এটা সত্যি বলতে আপনার পরিবেশ ভালো না, হাইজিন মেইনটেইন করে না এই বলে একেবারে ইয়ে বলতে। সো এগুলো আমি থাকার জন্য মানা করি। সো যেটা বলতেছিলাম যে এই জায়গার মধ্যে ব্যাংককে আপনার মানে শর্ট টার্মে ১০ দিন, ১৫ দিন, ২০ দিনের জন্য কোনো বাসা ভাড়া হয় না। অনেকে আপনারা সুকুমবিত বা Bangkok যারা চিনেন, অনেকে হয়তো লুনি রোডি কন্ডোমিনিয়ামের নাম শুনছেন। ওরা বলে এরকম, কিন্তু আসলে ওইখানেও আপনার ওই নাইট হিসাব করে দিতেছে। হ্যাঁ, কন্ডোমিনিয়াম হচ্ছে কি আপনার রান্না-বান্না করে খাওয়া যায়। আমি অনেককেই বলি আপনি যদি ১০-১২ দিনের জন্য আসেন, আপনার রান্না-বান্নার চিন্তা না করাই ভালো। আপনার নিজে বাজার করা, নিজে ইয়ে করা, কেনা সবকিছু মিলিয়ে আপনার যেই নতুন করে সবকিছু কিনে আপনার যে খরচ হবে, ঠিক আছে? দরকার নেই এগুলো। আপনি এই জায়গার মধ্যে কম হোটেলগুলোর সঙ্গে কথা বললে, বাংলাদেশের হোটেলগুলোর সঙ্গে কথা বললে যে আপনি অনেকদিন খাবেন। এই জায়গায় অনেকেই আছে যে ওনাদের ওয়াইফরা রান্না করে। আপনি কমের মধ্যে সেগুলো পাবেন। মোটেও দরকার নেই আপনার ওইরকম বাসার মধ্যে যাওয়ার। এর চাইতে আপনি ১০০০-১২০০ বাতে আপনি হোটেলেই পাবেন, যেটা আপনার ব্রেকফাস্ট সহ পাওয়া যাবে। সো আপনার আসার আগে এই জিনিসটা আমি বলবো যে আপনারা মাথায় রাখবেন যে এটা ইন্ডিয়ার সঙ্গে কোনোভাবেই ইয়ে করবেন না, তুলনা করবেন না এবং এই জায়গায় আপনার বাসা ভাড়া করে ২০ দিনের জন্য, ২৫ দিনের জন্য কোনো বাসা ভাড়া হয় না। আপনার পার নাইট হিসাব করে নিতে হবে। যদি আপনার ৬ মাস হয়, ১ বছর হয় সেটা আলাদা কথা। কিছু ক্ষেত্রে আপনি পাওয়া যায় ৩ মাস, ৬ মাস, কিন্তু দেখা গেছে যে এটা আপনার অনেক দূরে থাকতে হবে। সো এটা আপনার একেবারে কমিউনিটি থেকে, বাংলাদেশি কমিউনিটি থেকে দূরে থাকতে হবে। বাংলাদেশি কমিউনিটি আপনার সুকুমবিতে ১ থেকে ১৫ র মধ্যেই ভালো পাওয়া যায়। হ্যাঁ, এর বাইরে থাকলে আপনার বললাম না আপনার মাঝে মধ্যে মনে হবে যে, কারণ আপনি তো কয়েকদিনের জন্য আসছেন। আপনি তো এখানে থেকে যাবেন না। সো তখন আপনার জন্য আসলে লোনলি ফিল হওয়া বা এনভায়রনমেন্টটা নিজের মতো না হওয়া, এই জিনিসগুলো ফিল করবেন। তারপর যারা অনেক দিনের জন্য থাকতে চান, ৬ মাস ১ বছর, আমি তাদেরকে বলবো যে ঠিক আছে, আপনারা বাসা নিতে পারেন। তাহলে আপনার মাসে আপনার ১২,০০০, ১৫,০০০, ২০,০০০ বাতের মধ্যে আপনি বাসা পেয়ে যাবেন। কিন্তু ওই যে বললাম না, সত্যি বলতে আপনি একটু কাছাকাছি গেলে আপনি আসলে ৮০০-৯০০ বাতে পার নাইট হিসাবে আপনি হোটেলই পাবেন। তাহলে আপনার যে পরিষ্কার এই অনেক কিছু ঝামেলা থেকে আপনি মুক্ত হবেন। তো আমি এই জিনিসটা আপনাদেরকে বলার জন্যই মূলত আজকের এই ভিডিওটা। সো যারা যারা ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের কাজে লাগবে। এটা শুধুমাত্র তাদের জন্য যারা মেডিকেল ভিসায়, মানে মেডিকেল পারপাসে অনেকদিন থাকার চিন্তা করতেছেন, তাদের জন্য ভিডিওটা করা। আশা করি আপনাদের কাজে লাগবে এবং আরও কিছু যদি জানার থাকে আপনারা কমেন্ট বক্সে জানায়েন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট জানাতে। Thank you, bye bye.